আজকে আমি তোমাদেরকে আমার শৈশব কোথায় কেটেছে সেগুলো শেয়ার করব। তোমরা এই যে জানলাটা দেখতে পাচ্ছ কাঁচ দিয়ে ঘেরা, এই জানলাটা সিঁড়ির একটা ছোট্ট জানলা। আর এই জানলা আমার অনেক মন খারাপের সাক্ষী। নিজের মন খারাপ হলে কিংবা বাবা মা বকাবকি করলে আমি ছুটে এই জানলার ধারে এসে কান্না করতাম। আমার এই শৈশবটাকে না খুব মিস করি। আর এই হচ্ছে আমার আরেকটি প্রিয় জায়গা, আমার বাড়ির ছাদ। কম বেশি প্রায় সকলেরই প্রিয় জায়গা হয়ে ওঠে এই ছাদ, সেটা এক ফালি ছাদ হোক কিংবা বিরাট ছাদ হোক। একসময় আমি প্রতিদিনই ছাদে আসতাম, হয় জামা কাপড় মিলতে কিংবা শুকনো জামা কাপড় তুলে নিয়ে যেতাম, কিংবা যদি খুব মন খারাপ করতো চলে আসতাম আমি এই ছাদে, একটু হাঁটাহাঁটি করতাম আর আমার এই শহরের সুন্দর পরিবেশটাকে উপভোগ করতাম। তোমরা বুঝতেই পারছো যে কিভাবে যে আমার মনটা ভালো হয়ে যেত তখন, সেটা তোমরা নিজেরাই দেখো। আমি জন্ম থেকেই গাছপালাগুলোকে দেখছি, আম গাছ, নারকেল গাছ, সারি সারি ফলের ফুলের গাছ। বেশিরভাগ গাছগুলো কিন্তু আমার বাবা নিজের হাতে লাগিয়েছে। একসময় প্রচুর গাছ লাগাতো বাবা, কিন্তু সময়ের অভাবে এখন আর সে গাছ লাগানো হয়ে ওঠে না। তবে পুরোনো গাছগুলোকে যত্ন করে রাখা হয় আজীবন। এই আকাশটা দেখতে পাচ্ছ না, সুন্দর কালো মেঘে ঢেকে রয়েছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি আসবে। এই জিনিসটাকে আমি কলকাতাতে ভীষণ মিস করি। হ্যাঁ, ওখানকার নীল আকাশেও কালো মেঘ জমে, কিন্তু আমার কান্দি শহরের মতো এতটা মিষ্টি হয় না। সেখানেও অঝোর ধারায় বৃষ্টি হয়, কিন্তু আমার কান্দি শহর যেভাবে ভেজে, আমি কান্দিতে থাকলে যেভাবে ভিজতাম, কলকাতাতে গিয়ে সেটা আর হয় না। এই কালো মেঘ দেখে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। মনে পড়ে গেল শৈশবে সেই ফেলে আসা দিনগুলো। জানলার ধারে বসে বসে এই মেঘগুলোকে আমি দেখতাম, কিভাবে নীল আকাশ কালো মেঘে ঢেকে যায়, কিছুক্ষণ পরে বৃষ্টির আকারে শহরকে ভিজিয়ে দেয়। আর উপভোগ করতাম সেই দিনগুলোকে। আর আজকে সেগুলো স্মৃতির পাতায় স্ক্রল করলে মনে পড়ে যায়, বড্ড মিস করি। আর এই যে ফুলের গাছ বাবা লাগিয়েছে, এই ফুলগুলো ঠাকুরকে দেওয়া হয়। আমি পুরো ছাদটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের সাথে শেয়ার করার সাথে সাথে ভিডিওটা আমি আমার চ্যানেলে রেখে দিলাম, আমার কাছে রেখে দিলাম আজীবন। আমি যতই বড় হয়ে যাই না কেন, বয়স হয়ে যাক না কেন, বুড়ি থুরথুরি হয়ে যায় না কেন, এই ভিডিওগুলো দেখলে শৈশবকে ঠিক ফিরে পাবোই পাবো। কি বলো?
আবার দেখো কালো মেঘ সরে গিয়ে কি সুন্দর নীল আকাশ উঁকি মারছে, আরো বেশি সুন্দর হয়ে উঠছে গো বিকালটা। আমি কলকাতায় চলে আসার পরে ভিডিওগুলো দেখে আমার প্রত্যেকটা দিন কাটে। এতগুলো বছর
এতগুলো বছর আমি যেখানে কাটিয়েছি, যে মানুষগুলোর সাথে থেকেছি, বড় হয়েছি, সব কিছু ছেড়ে আজকে আমি এতটা দূরে। যারা আমার জন্ম দিয়েছে, লালন পালন করে বড় করেছে, আজকে তাদের থেকে আমি অনেক দূরে, অনেক দূরে। চাইলেও যেতে পারি না। এইটার একটা দ্বিতীয় পর্ব খুব শিগগিরই আসছে।